Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য বেসনের ধোকা রেসিপি নিয়ে এসেছি। এই বেসনের ধোকা কিন্তু খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় এবং বানানো খুবই ইজি। আপনারা হয়তো ডাল বাটা করে ধোকা বানিয়েছে, একবার এইভাবে বেসনের ধোকা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো কিভাবে তৈরি করা হয় বেসনের ধোকা দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওটিতে। বেসনের ধোকা তৈরি করার জন্য এখানে আমি একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ বেসন। ঘরে যে নর্মাল বেসনটা আমরা ইউজ করি সেই বেসন দিয়ে তৈরি করতে পারবেন। এখন এই বেসনের মধ্যে আরও কিছু উপকরণ মিক্স করতে হবে। এখানে আমি নিয়ে নিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী অবশ্যই ইউজ করবেন। তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো। এখন বেসনটাকে পাতলা করে গুলে নিতে হবে। এখানে আমি আগে অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। একবারে বেশি একসাথেই জল দিয়ে দিবেন না, অল্প অল্প করে জল দিবেন আর এইভাবে মিক্স করতে থাকবেন। একবারে বেশি জল দিয়ে দিলে কিন্তু লাম্পস পড়ে যেতে পারে, এর জন্য অল্প অল্প করে জল দিবেন আর এইভাবে মিক্স করতে থাকবেন। আর বেটারটা কিন্তু একদম পাতলা করে তৈরি করতে হবে। সো দেখুন বন্ধুরা, বেসনের ঘোলটা আমি তৈরি করে নিয়েছি। ঠিক এরকমভাবে একদম পাতলা করে বেসনটা গুলে নিতে হবে। এখন যাচ্ছি পরের স্টেপে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে বেসনের ঘোলটা ঢেলে দেব। আর তেলটা কিন্তু অবশ্যই বেশ ভালো করে গরম করে নেবেন। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঘোলটাকে ঢেলে দেবেন। বেসনের ঘোলটা দেওয়ার সাথে সাথে এইভাবে অনবরত নাড়তে হবে। বেসনের ঘোল দেওয়ার সাথে সাথে কিন্তু বেশ ঘন হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপর তৈরি করবেন। এখানে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হিং। হিংটা আপনারা আগে ইউজ করতে পারেন, আমি যেহেতু ভুলে গেছি এর জন্য এই সময় হিংটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু তেলটা গরম হলেই তখনই হিংটাকে দিয়ে দিবেন। হিংটাকে দিয়ে একটু সময় নেড়ে চেড়ে তারপর বেসনের ঘোলটা ঢেলে দিবেন। তো দেখুন বন্ধুরা, বেসনের ধোকার মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। বেসনের এই ধোকার মিশ্রণটা কিন্তু বেশি শুকাবেন না, বেশি শুকিয়ে গেলে কিন্তু ধোকাগুলো তৈরি করতে একটু অসুবিধা হতে পারে। এরকম একটু আঠা আঠা হলে বুঝতে পারবেন আপনার ধোকার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখানে আমি একটা প্লেটের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপর তৈরি করে রাখা বেসনের ধোকার মিশ্রণটাকে ঢেলে দেব। বেসনের ধোকার মিশ্রণটা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে কতটা শুকিয়েছি, ঠিক এরকমই কিন্তু রাখবেন। সো দেখুন বন্ধুরা, ঢেলে দিয়েছি সম্পূর্ণ বেসনের মিশ্রণটা।
এখন একটা স্প্যাচুলারের সাহায্যে এইভাবে সেট করে নেব, যেহেতু আমাদের ধোকাগুলো শেপ দিতে হবে। বেসনের এই মিশ্রণটাকে সেট করে তারপর এটাকে নর্মাল টেম্পারেচারে প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় সেট হওয়ার জন্য রেখে দিতে হবে। আর যদি আপনাদের হাতে সময় কম থাকে তাহলে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমার হাতে যেহেতু সময় কম আছে এর জন্য আমি ফ্রিজে রেখে দিব। 1 ঘন্টা পর ফিরে আসছি। ঠিক 1 ঘন্টা হয়ে গেছে, দেখুন ফ্রিজের থেকে বের করে নিয়েছি, একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। এখন ধোকাগুলো কেটে নেব। একটা নাইফের সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কেটে যাচ্ছে, একদম পারফেক্টলি সেট হয়েছে ধোকার এই মিশ্রণটা। আমি এইভাবে স্কোয়ার সাইজ করে ধোকাগুলো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ধোকাগুলো কেটে নেবেন। সো দেখুন বন্ধুরা, ধোকাগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন একদম সুন্দরভাবে কিন্তু ধোকাগুলো তৈরি হয়েছে। এখন ধোকাগুলোকে ফ্রাই করতে হবে। এখানে আমি একটা কড়াইতে বেশ কিছুটা সরষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। সরষের তেল অবশ্যই ভালো করে গরম করেই তারপর রান্না করবেন, নইলে সরষের তেলের একটা কাঁচা গন্ধ আসে। সো দেখুন বন্ধুরা, তেলটা আমার ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এখন এক এক করে ধোকা ছেড়ে দেব। আমি একসাথে সবগুলো ভাজবো না, অর্ধেক অর্ধেক করে ভাজবো। সো দেখুন বন্ধুরা, ধোকা দিয়ে দিয়েছি। এখন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ধোকাগুলোকে ভেজে নেব। আর ধোকাগুলো কিন্তু হাই ফ্লেমে ভাজবেন না, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে ধোকাগুলো ভেজে নেবেন। আমার ধোকাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন হালকা লালচে কালার এসে গেছে। এখন ধোকাগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন ধোকাগুলো তুলে নিয়েছি। এখন বাকি যা ধোকাগুলো আছে সেম প্রসেসে ফ্রাই করে নেব। সো দেখুন বন্ধুরা, সবগুলো ধোকা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ওই সেম তেলের মধ্যে দিয়ে দিব দুটো তেজপাতা, তারপর দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা চিড়ে, আর দিয়ে দিব 3টে এলাচ। এখানে আমি গরম মশলার মধ্যে দিয়ে দিচ্ছি শুধু এলাচটাই, আপনারা চাইলে দালচিনি, লং এগুলোও ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিব 1 স্পুন পরিমাণ গোটা জিরে। এখন ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড ধরে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিব টমেটো পিউরি। দুটো বড় সাইজের টমেটো পিউরি তৈরি করে নিয়েছি। এখন মিক্সিং জারটাকে ধুয়ে আবার একটু জল দিয়ে দিয়েছি, অনেকটাই টমেটো পিউরি লেগে আছে। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব নুন। নুনটাকে দিয়ে টমেটোটাকে একটু সময় কুক করে নিতে হবে, যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা চলে যাচ্ছে। সো দেখুন বন্ধুরা, টমেটোটাকে একটু সময় কুক করে নিয়েছি। এখন এর মধ্যে দিব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন মশলাটাকে একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আপনারা ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এগুলো ইউজ করতে পারেন। গরম মশলা গুঁড়োটা আমি পরে দেব।
এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা যতটা কষাবেন গ্রেভিটা কিন্তু ততটাই খেতে টেস্টি হবে। সো দেখুন বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলাটা যখন কষানো হবে দেখবেন মশলার থেকে তেলটা কিন্তু একদম আলাদা হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। আমি অবশ্যই গরম জল দিয়েছি, আর জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ ধোকাতে কিন্তু অনেকটা জল টেনে নেয়।
জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা বয়ল আনিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন। সো দেখুন বন্ধুরা, একটা বয়ল এসে গেছে। এখন এর মধ্যে ধোকাগুলো দিয়ে দেব। ধোকাগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব নুন। নুনটা একটু বুঝে দেবেন, কারণ নুন আগেও দেওয়া হয়েছে। টেস্ট করে নিজের স্বাদ অনুযায়ী নুনটা দিবেন। নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু সময় কুক করে নিতে হবে, যতক্ষণ না ধোকাটা একটু নরম হয়ে যাচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা চাইলে আগেও দিতে পারেন, আমি এই সময় দিচ্ছি। আর ঝালটাও কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমি লঙ্কা গুঁড়ো ইউজ করেছি, শুকনো লঙ্কাও দিয়েছি, এর জন্য একটু নিজেরা বুঝে নিজেদের স্বাদ অনুযায়ী ঝালটা দেবেন। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা মাঝখানে চিড়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ
চিনি। নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে, যদি অপছন্দ করেন স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা, আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ ঘি। যেহেতু বাঙালিদের ধোকা রেসিপিটি কিন্তু একটা ট্র্যাডিশনাল রেসিপি, অবশ্যই ঘিটা ইউজ করবেন, খেতে ভালো লাগবে। আর যদি ঘিটা খেতে ভালো না বাসে তাহলে স্কিপ করতে পারেন। সো দেখুন বন্ধুরা, ধোকাটা কিন্তু প্রায় নরম হয়ে গেছে এবং অনেকটাই রস টেনে নিয়েছে। আমি আর ঝোলটা কিন্তু শুকাবো না, এরকমই থাকবে, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও শুকনো শুকনো হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার ধোকার রেসিপিটি। গরম গরম ভাতের সাথে এই ধোকার রেসিপি সার্ভ করব। শুধু ভাত নয়, রুটি, পরোটা সব কিছুর সাথে এই ধোকার রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। ট্রাই করে কমেন্ট বক্সে আমাকে জানাবেন কেমন লেগেছে রেসিপিটি খেয়ে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আরও এরকম রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।